Facebook মন্তব্য পারস্পরিক যোগাযোগের চমৎকার একটি মাধ্যম হলেও কিছু নির্দিষ্ট ধরনের মন্তব্য দ্রুতই ব্যবহারকারীদের বিরক্তির কারণ হতে পারে। আজকে আমরা এমন কিছু বিরক্তিকর মন্তব্যের ধরন তুলে ধরার চেষ্টা করব যা বাংলাদেশ সহ বিশ্বজুড়েই প্রায়শ দেখা যায়। বিরক্তিকর Facebook মন্তব্য: অপ্রাসঙ্গিক বা বিষয় বহির্ভূত মন্তব্য, মূল পোস্টের সাথে সম্পূর্ণ সম্পর্কহীন কিছু পোস্ট করা হয়। যেমন কোনো সাম্প্রতিক ঘটনার পোস্টের নিচে হাই বা ইনবক্স করেন লেখা। স্প্যাম এবং আত্মপ্রচার, নিজের ব্লগ, পণ্য, পরিষেবা বা অন্যান্য সোশ্যাল মিডিয়া প্রোফাইলের অযাচিত লিঙ্ক শেয়ার করা। এর মাধ্যমে অবিরাম গেম ইনভাইট বা লাইক শেয়ার করে জিতুন টাইপের প্রতারণামূলক পোস্টও অন্তর্ভুক্ত। দৃষ্টি আকর্ষণের চেষ্টা, সহানুভূতি আদায়, অস্পষ্ট নাটকীয় মন্তব্য করা যা ব্যক্তিগত সমস্যার ইঙ্গিত দেয় কিন্তু বিস্তারিত কিছু জানায় না, কেবল কি হয়েছে বা আপনি ঠিক আছেন তো এমন প্রশ্ন আদায়ের জন্য করা হয়। অযাচিত পরামর্শ বা বিচার, যখন পোস্টটিতে পরামর্শ চাওয়া হয়নি তখন অন্যদের জীবনযাপন নিয়ে অযাচিত মতামত দেওয়া বা জ্ঞান দেওয়া। ইমোজি বা স্টিকারের অতিরিক্ত ব্যবহার, ইমোজি ব্যবহার পোস্টকে আকর্ষণীয় করলেও একই ইমোজি অতিরিক্ত ব্যবহার বা বড় আকারের স্টিকার ব্যবহার মন্তব্যকে বিরক্তিকর ও স্প্যামিং করে তোলে। খারাপ ব্যাকরণ বা বানান, অনানুষ্ঠানিক ভাষা স্বাভাবিক হলেও ক্রমাগত ভুল ব্যাকরণ ও বানান মন্তব্যকে পড়তে কঠিন করে তোলে এবং বিরক্তিকর হতে পারে। প্রসঙ্গ বহির্ভূত রাজনৈতিক বা ধর্মীয় রোষ, পোস্টের মূল বিষয়ের সাথে সম্পর্কহীনভাবে তীব্র বা আক্রমণাত্মক রাজনৈতিক বা ধর্মীয় মতামত প্রকাশ করা যা অপ্রয়োজনীয় বিতর্কের জন্ম দেয়। প্রতিটি ছবি nice pic, looking good, beautiful লেখা প্রশংসা করা ভালো, তবে প্রতিটি ছবিতেই বারবার একই ধরনের গতানুগতিক মন্তব্য আন্তরিকতাহীন মনে হতে পারে। অপ্রাসঙ্গিক ব্যক্তিদের ট্যাগ করা, মন্তব্য বা ছবিতে অনেক ধরনের বন্ধুকে ট্যাগ করা যাদের কোনো প্রাসঙ্গিকতা নেই, কেবল পোস্টের দৃশ্যমানতা বাড়ানোর জন্য। ভুয়া তথ্য বা গুজব ছড়ানো, মন্তব্য বিভাগে যাচাইবিহীন খবর, গুজব বা ভুয়া তথ্য ছড়িয়ে দেওয়া যা অনলাইনে ভুল তথ্যের বিচারে সহায়তা করে। ফার্স্ট কমেন্ট বা ফার্স্ট লাইক দাবি, শুধুমাত্র প্রথম মন্তব্যকারী বা লাইকদাতা হিসাবে নিজেকে চিহ্নিত করা উদ্দেশ্যে মন্তব্য করা যা আলোচনার কোন মূল্য যোগ করে না।
লাইক, শেয়ার, ফলো ভিক্ষা করা। সরাসরি অন্যদের কাছে নিজের মন্তব্যে লাইক, পোস্ট শেয়ার বা পেজ ফলো করার জন্য অনুরোধ করা। শেষ পর্যন্ত বেশিরভাগ বিরক্তিকর মন্তব্যগুলো সাধারণত অপ্রাসঙ্গিক, আন্তরিকতাহীন, আত্মকেন্দ্রিক বা অপ্রয়োজনীয়ভাবে নেতিবাচক হয়ে থাকে, যা কথোপকথনের প্রবাহকে ব্যাহত করে এবং ব্যবহারকারীর অভিজ্ঞতাকে খারাপভাবে ব্যক্তিগতকরণ করে তোলে। সবার জন্য শুভকামনা, শুভরাত্রি।